বন্ধুরা, আজকের রেসিপিটা বানাবো ভেবেছিলাম এমন কিন্তু নয়, কিন্তু হঠাৎই ভাবলাম বানিয়েই ফেলি। কি বানাচ্ছি বলো তো? লঙ্কার আচারের রেসিপি। হাজব্যান্ড বাজার থেকে লঙ্কা এনেছিল, কিন্তু লঙ্কাগুলো একটা দুটো ইউজ করে দেখলাম একদম ঝাল নেই, মানে কোনো দেওয়া আর না দেওয়া সমান। তাই ভাবলাম এতগুলো লঙ্কা ফেলে দেবো না, ফেলে কেন দেবো, বাজার থেকে কিনে এনেছে পয়সা দিয়ে। তাই ভাবলাম একটা রেসিপি বানিয়ে ফেলি যেটা খুব টেস্টিও হবে এবং কাজেও লাগবে। এবং কত আচার তো আমরা বাইরে থেকে কিনেও খাই, বাড়িতে এটা বানিয়ে ফেললে জিনিসটার ব্যবহার হবে। তো লঙ্কাগুলো দেখালাম, এবারে দেখো জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার একটা ভাজা মশলা বানিয়ে ফেলছি। তো তোমরা কারা কারা আচার বানাতে ভালোবাসো? আমি কিন্তু আচার বানাতে ভীষণ ভালোবাসি, বলতে পারো আচার বানানোর মধ্যে একটা রিফ্রেশমেন্ট খুঁজে পাই। তো যাই হোক, কাজের ফাঁকে ছাদে চলে গেছিলাম গাছে জল দিতে, তো আবার নিচে এসে কাজটা শুরু করি। লঙ্কাগুলো কিন্তু ডাইরেক্ট ইউজ করব না, পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। হালকা একটু কড়াতে তেল ব্রাশ করে নিয়েছি, এক গাদা তেল নয় কিন্তু, মানে তেলে ভাজা ভাজা নয়, হালকা তেল দিয়ে জাস্ট ওই কাঁচা ব্যাপারটাকে একটুখানি সতে করে নিলাম। এবারে এরকম একটা কাঁচের পাত্র আমি নিয়েছি, তোমরা কাঁচের জার বা শিশিতেও নিতে পারো। কিছুটা পরিমাণ তোমরা যতটা লঙ্কা নিচ্ছ সেই অনুযায়ী তেলের পরিমাণটা দেবে, যাতে লঙ্কাগুলো তেলের মধ্যে ডুবে যায়। সাথে আমি আদা আর রসুনটা একটু থেঁতো করে নিচ্ছি। থেঁতো করে দিলে ফ্লেভারটা মশলার বা আচারের সাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে, খেতেও ভালো লাগবে এবং প্রত্যেকটা ফ্লেভার ফিল করতে পারবে। পাত্রের মধ্যে যে তেলটা ঢেলেছিলাম তার মধ্যে কাঁচা লঙ্কাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে সেগুলো দিয়ে দিলাম। আর ওই যে ভাজা মশলা দেখতে পাচ্ছ, ভাজা মশলাটাও দিয়ে দিলাম। আচারে মশলার একটা স্বাদ অনুভব করব না তাহলে তো আচারই জমবে না। ওই যে থেঁতো করা রসুন সেটাও আমি সাথে অ্যাড করে দিলাম। নর্মাল যে সাদা নুন হয় সেই নুনটাও দিলাম, সাথে কিন্তু আমি বিট লবণও দেব। আর একটা জিনিস আমি দিয়েছি, ভিডিওতে বলা হয়নি, একটু চিনি, সেটা আমি লাস্টে অ্যাড করেছিলাম, সেটা আমি এখনই বলে দিলাম ভয়েসটা দেওয়ার সময়। নুন আর একটু হলুদ, কেউ চাইলে গুঁড়ো হলুদও দিতে পারো, গুঁড়ো লঙ্কাও দিতে পারো, ঠিক আছে। আবার এই দুটো স্কিপও করতে পারো। একটু হলুদ হলুদ রঙটা হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই রকম বেশ কয়েকদিন ডুবিয়ে থাকার পরে তোমরা কিন্তু খেতে পারবে। এই যে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে অ্যাবজর্ব করে যাবে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কেউ যদি চাও অনেক দিন ধরে খাবে, তাহলে কিন্তু এক চামচ ভিনেগার অ্যাড করে নিতে পারো।
খুব সিম্পলভাবে এই আচারটা বানিয়ে ফেলো। বাড়িতে যখন বিরিয়ানি আসে তখন বিরিয়ানি খেতে খেতে মুখটা কেমন লাগে না, আমরা যেমন স্যালাড খাই তার সাথে এই আচারটা তোমরা নিতে পারো। আলুর পরোটা হয়েছে, ছাতুর পরোটা হয়েছে, খেতে এইটা দিয়ে কিন্তু দারুণ জমে যাবে। খুব সিম্পল একটা রেসিপি। আর আমি একটা গোপন জায়গা খুঁজছি যেখানে রোদ্দুরে দেওয়া যায়, পাখি বা কাক এসে মুখ দেবে না। তো এরকম টবের আড়ালে কিছুক্ষণ আমি রোদ দিয়ে নিচে নিয়ে চলে আসবো। তারপরে বারান্দায় রোদ আসলে রোজই প্রতিদিনই একটু একটু করে রোদ দেব। ভালো করে রোদে দিলে বলে না মজে যাবে, সেরকমই লঙ্কাগুলোও খুব সফট হয়ে যাবে, মশলাগুলোও লঙ্কা যেহেতু লঙ্কাগুলো কাটা হয়েছে মশলাগুলোও ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো আজকের রেসিপিটা আশা করি খুব সিম্পলভাবে তোমাদের বোঝাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।